বর্ডারের বাচ্চা। এটা কত ভাই? একবারে কোন তো বেচার দাম কোন? চাওয়াটা হলয়
আঠাশ হাজার ভাই চাওয়া,
বেচা একবারে পঁচিশ, চব্বিশ হলে সারা ছাব্বিশ।
চব্বিশ হলে ছাড়ে
ষাঁড় গরু বকনা বকনা ছাব্বিশ। এটা কিন্তু ভালো পার্সেন্টেজ ভালো। এটা মনে হয় মাইক ছাড়ালিয়া চলে কটা পর্যন্ত চাচা? চারটে পাঁচটা। এখন তো দিন ছোট। দেখেন এই বাজে জোড়া পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে, আসলে হবে দুই চার টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আজকে রোজ বৃহস্পতিবার। আজকে জায়গায় ছোট ছোট গরুর বাছুরের হাটে ঢুকছি। তো মেলা ধরনের বাছুর আছে, আপনাকে একটু দাম জানানোর চেষ্টা করবো, চেষ্টা করবো দুই একটা নাম্বারও দেওয়ার যদি পারি। তো চলেন শুরু করো একটা একটা। শুরু করার আগে অবশ্যই একটা কথা কয়, যারা আমার পেজ আর চ্যানেল নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। আর শুরু করার আগে অবশ্যই আরেকটা কথা জানাই, প্রতি বৃহস্পতিবারে হাট বসে, দুপুর বারোটার থেকে হাট বসে বিকাল চারটা পর্যন্ত থাকে। তো চলেন শুরু করি এখন একটা একটা করে দেখি কি কি উঠছে আজ। এই পাশে সর্বপ্রথম কিছু গরু আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? সেই সেই মাল নিয়ে যাচ্ছেন বারে আজকে। দুটোই তো ষাঁড়ের বাচ্চা না? দুটোই ষাঁড়ের বাচ্চা। দেমুর এটা লাল, এটাও লাল, এটা একটু হালকা লাল, ওটা একটু গাঢ় লাল। এ কি দুই মায়ের দুটো তো না? এ কত করে চাচ্ছেন কাকা? যে সামনেটা কত? এটা তো না ছোট,
এটা তিরিশ, এটা বত্রিশ।
এটা তিরিশ চাওয়া, ওটা বত্রিশ চাওয়া। বেচা কেনা তো আছে, সেটা তো এখন কেবল শুরু হলো, সেটা দেরি আছে। দেখেন ওটা হচ্ছিল বত্রিশ হাজার টাকা চাওয়া। দাম দরের সুযোগ হবে তো না? আসলে দাম দর করে নিতে পারবে। যেহেতু হাট বাজার শুরু হলো, বাজার এখনো বোঝা যায় কোন দিক গড়াবে বলা মুশকিল। যাই হোক মোটামুটি দেখেন, তাহলে আবারও কয় দেয়, এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা চাওয়া দাম। কিছু কম বেশি আছে, আপনারা যদি আসেন ধাপের হাটে আসে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ঠিক আছে চাচা, দেখি একটু সামনের দিকে যাই। কোনটা ধরলা ভাই দেখি? আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এই জায়গা তো আছে, এটাও ভালো। ওই এটা আরেক চাচা। আসসালামু আলাইকুম। আচ্ছা চাচা, আগে এটা আগে দেখি, দেখালাম যখন। চাচা দুটো কি বেটি না বেটা? দুটাই দুটাই বেটি, কালো কালার। এটা ক্রস না দেশি? ক্রস না দেশি? দেশি ক্রস, ক্রস ওটাই তো করছি। এই যে একটা ও দাদা, জোড়া কত চাচ্ছেন চাচা? হাতে তো ঘাস ধরে ইয়ে করে পাচ্ছে না, আগেই শেষ করে ফেলে দিচ্ছে। ঘাস ধরতে যতক্ষণ না, তাই দেখেন খাওয়ার সিস্টেমটা দেখেন, ঘাস ধরতে যতক্ষণ, এগুলো মানে খাওয়াতে দুর্বল আছে, খাওয়ালেই ধাম করে বড় হয়ে যাবে। জোড়া কত করে চাচ্ছেন চাচা? জোড়া চাওয়া পঁচপান্ন, বেচা পঞ্চাশ, পঁচিশ করে বেচা। এখন এরপরে হাট বাজারে আসলে কম বেশি হবে। দেখেন বাছুর বাচ্চা, বকনা বাছুর, ক্রস বাছুর, চাওয়া হচ্ছিল পঁচপান্ন, বেচা হচ্ছিল পঞ্চাশ। এরপরেও যদি কেউ ধাপে হাটে আসে, ধাপের হাটে দুই চার টাকা তো অবশ্যই কম বেশি হবে, এদিক ওদিক তো উনিশ বিশ হবে। তারপরে দেখে যে এই পাশে একটা ছিল। চাচা এটা কত চাচ্ছিলেন?
এটা একটা ইয়া বকনা বাছুর, ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। এগুলো যেগুলো দাম চাচ্ছে এগুলো কিন্তু সব কিছুরই একটা দাম দরে একটা সুযোগ আছে। আপনারা যদি আসেন সাহস করে দাম দর করলে দাম দরের তো সুযোগ আছে নাকি চাচা? আসলে তো হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ওটাও কি আপনার চাচা? বললে আর এক চাচা, যাই হোক সামনের দিকে যাই। তো মোটামুটি ছাব্বিশ হাজার টাকা চাচ্ছে, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা যে এই পাশে আছে, সালাম আলাইকুম, ভালোই আছেন চাচা? কয়টা আনছেন? সবই তো ধরে আছেন, সবই তো আপনাকে রে। বাইশটা, এত তো দেখান যাবে না, দেখি না কালারিং কালারিং গুলো দেখায়। এই দে জোড়া দেখা যাচ্ছে, জোড়া কত? জোড়া কি বেটা না বেটি? বেটা না বেটি? বেটি, বকনা বাছুর, জোড়া চাওয়া পঁচপান্ন হাজার টাকা। বেচা কেনা চাচা পঞ্চাশ বাহান্ন যা হবে হাটের উপর আসে সেটা হবে। দেখেন এই এক জোড়া বাছুর, খাওয়ার তো সেই রুচি, একবারে ধরতে সুমার করা যাচ্ছে না। ঘাস কিনতেই তো চলে যাবে টাকা পয়সা অর্ধেক। হোক দেখা যাক, রুচি থাকলে বাড়বি, যেটার মুখে রুচি আছে সেটা এমনি বাড়বে। পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে। আরে এটা হাতের মধ্যে, এটা কি খবর? এটা মানে কেবলই নিয়ে আসে, একটু ভয় খায় গেছে। এটা কত চাচা? বত্রিশ হাজার টাকা চাচ্ছে। দেখেন বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা তো আছে, বেচা কেনা তো অবশ্যই হবে। এই বাসাটা, আসসালামু আলাইকুম, একই গ্রুপেরই চাচা না? একই একই গ্রুপের। ওগুলোও তো আপনার চাচা না? এগুলো তো চারটে এক সাইজ, দামও কি একই?
কিছু কম বেশি হ্যাঁ।
কিছু কম বেশি আছে। এই বাসায় আসবো ভাই, দেখি বেটা কটা বেটি কটা? সবই বেটি, সাইওয়ালের ক্রস আছে দেখেন এই যে।
বেটি সাইওয়াল ভাই
আচ্ছা ভাই এগুলো তো যাই নিয়ে যাবি তাই এমনি তো কোনো টেনশন নাই তো,
নাই দেখ ঘাস খাচ্ছে
জিং টিং মারলে একাকার সব সমাধান। দেখেন খাওয়ার রুচি আছে, নাম্বার দিয়ে দেবো নি, সমস্যা নাই। এই যে এই পাশে একটা আছে এক পিস, এই যে একটা দুই পিস, বাইশ, একটু এদিক থেকে ধরে সামনেরটা বাইশ, তারপরটা তেইশ, তিন নাম্বারটা ভাই চব্বিশ, আর চার নাম্বারটা পঁচিশ। লেভেলে মানে উনিশ বিশও আছে, দামও উনিশ বিশ। চারটা যদি কেউ একবারে লাই এলে তো খামারিরা লাই থাকে না তো, থাকে না। দেখেন বাইশ, প্রথমটা বাইশ, দ্বিতীয়টা তেইশ, তারপরে চব্বিশ, তারপরে পঁচিশ, এক সিরিয়ালে একবারে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় প্রতি বৃহস্পতিবারে হাট বসে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা এই পাশে একটা আছে, এটা একটু আবার রং আলাদা, সাদা না শ্যামলা রং।
শ্যামলা শ্যামলা রং
এগুলা কত করে?
এগুলো পঁয়তাল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ বিক্রি, দাম দাম ষাট ষাট
চল্লিশ হলে দিয়ে দিবেন। তাতে তো দোষ নাই, আবার কতেও দোষ নাই।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বিক্রি।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বিয়াল্লিশ এখন হাটের উপর ডিপেন্ড করে যেটা হবে সেটা। দেখেন এগুলো একটু কালার একটু ইয়ে, যার জন্য দামও কম, সাদা কালার। তবে এগুলো কিন্তু একই চাচারে। এটা আছে, এটা কি দাতা? আচ্ছা তাহলে এটা মোটামুটি কিন্তু চল্লিশ বিয়াল্লিশের মধ্যে বিক্রি আছে। এরপরে হাট বাজারে আসলে উনিশ বিশ হয়। এটা যাচ্ছে ভাই কোন কি?
চার দাঁত। হ্যাঁ কই কি এলা তো ছাগল হলে তা ধরে দেখান গেল নে, বর্ডারের বাচ্চা। এটা কত ভাই? একবার কম তো বেচার দাম কম, চাওয়াটা হল
আঠাশ হাজার ভাই চাওয়া,
বেচা একবারে পঁচিশ চব্বিশ হলে ছাড়া দিবে।
চব্বিশ হলে ছাড়ে
এখন সেটা হাটের উপর ডিপেন্ড করে ভাই, না? যদি হাটের মোড় যদি ভালো হয় তাহলে বেশি দাম, কম হলে কম দাম, বাজার অনুযায়ী বিক্রি। সেটা এখনো বাইশশো হতে পারে, আঠাশশো হতে পারে, আঠারো হলে হবে, বেচা লাগবে। একটা বেচবেন আবার নতুন মাল কিনবেন, যদিও আঠারো হাজার টাকা অত নিচে নামবি না, আল্লাহ আল্লাহ করেন যাতে না নামে, একটু বেশি দাম বেচলে আপনাদেরই লাভ। যাই হোক, হ্যাঁ চাচা, চাচাই দেখা যাচ্ছে কিনে নিচ্ছে ঘ্যাট করে তখন। হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, আগুন ধরে দিছে। তাহলে একটা কিছু দেন মুখে দিয়ে আগুন ধরে দেন যে, এইবার ঠিক আছে। এটা কি চাচা? হ্যাঁ হ্যাঁ চাচা, এলে কি বকনা? তিনটাই আপনার না? তিনটাই আপনার। ভালো আছে। এগুলা কত করে ধরেন? এগুলা কত করে ভাই চাচা? বিশ একুশ বাইশ এগুলা
দাম কম আছে ভাই, বিশের নাম আছে।
মানে এগুলা তো চাওয়া যায়, নিচে তো অবশ্যই দাম বেশি আছে।
বিক্রি করছেন?
কত বেচছেন চাচা?
এই সাইডের পয়লা দুটো আছে আঠারো করে।
মানে ছোট ছোট, ওটাই আরেকটু ছোট আছিল।
পনেরো হাজার, একটা চোদ্দ হাজার।
দেখেন পনেরো হাজার চোদ্দ হাজার তো গরু তাহলে পাওয়া যায় ভাই। হ্যাঁ, নিয়ত ঠিক থাকলে সব ঠিক, যদি বেচার নিয়তে আসে তাহলে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এগুলো ধাপের হাট থেকে বিক্রি হচ্ছে। সবচেয়ে ভালো লাগলো এটা চার দাঁতে গরু, চেয়ারা যা হয় হোক, খাওয়ালে পরে চেয়ারা ফিরবে, ভালো। এগুলো যারা ওই যে পালবি খামার টামার মাংস টাংস করার জন্য, তাদের জন্য এগুলা ঠিক আছে। এগুলো তো মনে হচ্ছে না গরুওয়ালা গরুওয়ালা আবার নিজেই ভাত পায়নি নাকি, এত শুকনা, এত একটা অবলা জিনিস, এইভাবে ইয়ে করা ঠিক না। মোটামুটি যাই হোক আছে, একটু শুকনা তবে আছে, চলবে আর কি। যদি কারো মানে মাংসের জন্য হয় তাহলে হবে। দেখি একটু সামনে দিয়ে। ধন্যবাদ চাচা। হ্যাঁ? আচ্ছা এই পাশে এই পাশে আছে। আচ্ছা এই গ্রুপের মানে যে সাদা আলা গ্রুপের এটারই এই আছে তিনটাই আছে চারটা। বেচছেন কি দু একটা চাচা? আচ্ছা সেই বেচা হচ্ছে। এই ছোটগুলো কত? বিশ বাইশ যা হয়, ষোলো পনেরো আঠারো যাই জিঙ্কে পাচ্ছে তাই সিংকে করছে, যার না দাম বেশি হবে তাক দিয়ে দিবেন, এই তো কথা। একই এই তিনটা দেখেন, এগুলা আঠারো উনিশ বিশ এই রেঞ্জের। লটারি জোড়া তিরিশ, <laughs> জোড়া তিরিশ। না এগুলা সাইজও ছোট আছে, এগুলা আবার ভালো। এগুলা বাইশ হবে নি চাচা? বাইশ করে আবার। এগুলা কত করে চাচা? Lottery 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 lottery. দেখেন এই যে এগুলো মোটামুটি বাইশ থেকে পঁচিশ ছাব্বিশের মধ্যে রেঞ্জ আছে। যে এটা একটা চাচা আসবার গেলে আর হবে না নে, পঁচিশ ছাব্বিশ যা হয় হাটের উপর।
সব বেটি ছাগল, এটা কিন্তু সব বকনা বাছুর। এক দুই তিন চার, চারটা, একটা দামড়া আছে না? এগুলা দামড়া, এই পাশে গুলো বকনা, ছোটগুলো দামড়া। হ্যাঁ দেখছি দেখছি, এগুলো তো দেখলামই। তো এগুলো মোটামুটি দেখেন বিশ বাইশের মধ্যে আছে, যদি কোনো ভাই বাজারে লাগে। একবারে ছোট না, এগুলো নিয়ে গেলে মোটামুটি মানে এগুলার দ্বারা যদি পালা জানে, সিস্টেম জানে, টাকা পয়সা আর্ন করা সম্ভব। দেখি তারপরে যে এই পাশে আরো কিছু আছে একটু দেখাই। গো আচ্ছা এই পাশে আছে। আসসালামু আলাইকুম। কচি চাচার যে আগ্রহ, একের আগ্রহ। আচ্ছা চাচার কয়টা আছে? তিনটে? ও ছয়টা, ছয়টা। ভাই আসসালামু আলাইকুম, ভালো না? একই তো, একই আপনারা সব সার, সব সার। এগুলো তো সাইওয়ালের মতো লাগে, হালকা ক্রস ট্রস আছে মনে হয় না? ওই যে এক পিস দুই পিস, এগুলা কি এক রেট? একই রেট। ওটা কত? যে লালটা কত দাম?
দাম সব বিয়াল্লিশ,
সব বিয়াল্লিশ। বেচা কেনা ভাই?
পঁয়ত্রিশ বেচা।
পঁয়ত্রিশ বেচা, মানে ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স আছে। এই যে এটা কত ভাই?
দাম সব চৌত্রিশ, বেচা আপনি তেত্রিশ।
চৌত্রিশ। বেচা তেত্রিশ। এগুলা যারা নিবি যারা শৌখিন তাদের জন্য, আর এটা যারা নিবি যারা বেচা কেনা করবি তার জন্য। আর এটা ভাই, এটা
দাম আপনি চৌত্রিশ, বেচা আপনি তিরিশ।
চৌত্রিশ। বেচা কেনা ভাই তিরিশ। যদি কেউ লটে নেয় তাহলে কম আছে। আচ্ছা এই যে এটা একটা সার নাকি? এটা কত?
দাম আঠাশ দাম চাওয়া,
আটাশি দাম চাওয়া, চব্বিশ পঁচিশের মধ্যে বিক্রি আছে তো?
বেচা আপনার ছাব্বিশ।
ছাব্বিশ। আচ্ছা আচ্ছা এই পাশে আছে, এটা কি খবর সাদাটা?
দেশি
ওই পঁচিশ ছাব্বিশ, এ দুটো একই, একই রেট, দুটো একই সমান। চব্বিশ হলে বিক্রি হবে। সাহেদ করছেন চাচা দুই এটা? এখনো হয়নি না? হবে হবে হবে, কেবল তো লাগিচ্ছে, কেবল কটাই আর বাজে, আমরাই আগে ঢুকছি। যাই হোক, গরুর বাজার চলে কটা পর্যন্ত চাচা? চারটে পাঁচটা। এখন তো দিন ছোট। এই দেখেন এই বাজে জোড়া পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে, আসলে হবে দুই চার টাকা হবে। এই পাশে আর আছে, এটা কত? এটা কত ভাই? ছাব্বিশ। ষাঁড় গরু, বকনা, বকনা ছাব্বিশ। এটা কিন্তু ভালো পার্সেন্টেজ ভালো। এটা মনে হয় মাইক ছাড়ালি আছে না, মাও আছে, এটা একটু ইয়ে হয়ে গেছে। এলে যদি এনকে ঝুটের মধ্যে তার সমস্যা নাই তো, কচি পালের মধ্যে পারলে তো সমস্যা নাই, কোনো সমস্যা। দেখেন ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা হবে। এগুলা এগুলা কত? এটা কত চাচা? এটা কত? তিরিশ। বাড়ির, বাড়ির আর কি মাও নাই? মাও নাই। মা বেচছেন বিক্রি মারা গেছে, দুঃখজনক। কিন্তু এটা কি সার বাছুর না বকনা? সার বাছুর না। তিরিশ হাজার টাকা দেখেন চাচ্ছে। মাটা অ্যাক্সিডেন্টলি মারে। যাই হোক, বোবা জিনিস মরলে আফসোস করা লাগে না, মানে জানের বালা মুসিবত কাটা যায়। তা মোটামুটি এটা তিরিশ হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা তো আছে নাকি? কম বেশি তো অবশ্যই হবে, এক দামে তো আর জিনিস বিক্রি হবে না। আর এটা কি ভাই? এটাও সার। এটা কত ভাই?
তিরিশ, একই রেঞ্জেরই, খালি এটা সাদা ওটা একটু লাল। যাই হোক তিরিশ হলে চব্বিশ পঁচিশ ছাব্বিশ যা হয় বাজারের উপর, বাজার যেদিক মূল নিবি সেই অনুযায়ী বেচা লাগবে। বাজার খারাপ গেলে খারাপ, ভালো গেলে ভালো। এরপরেও আসলে হাট বাজারে দুই চারটা কিনলে ধারণা আসলে এমনি কম হয়। যাই হোক একটু আমরা সামনে দিকে, ঠিক আছে ধন্যবাদ ভাই চাচা দুজনে কি সামনের দিকে একটু যাই, রাস্তার উপর দেখি কি কি আছে। এই পাশে আছে কুড়ি চাচা না ওই দিক ঘুরলো চাচা হবি না, একটা খালি কন, একটা খালি কন জান, একটা একটার খালি দাম কন, একটা দাম কন খালি, একটার দাম কন। একত্রিশ। আচ্ছা চাচা একটা যে করছেন এটার জন্য ধন্যবাদ চাচা আপনাকে। যাই হোক চাচার একটু মন খারাপ, যাই একত্রিশ হাজার টাকা চাওয়া দাম, বেচা আঠাশ। একে কন তো ভাই আপনি কন তো দেখি, একই তো, একই গরুই তো। আচ্ছা এই ভাইগের গরুই কিন্তু এটা ছাব্বিশ হলে বেচবেন। আর এটা ভাই বেচা হচ্ছে হলে আঠাশ, তাতে কেবল ঢুকিচ্ছে আরো ঢুকিচ্ছে, এটাও আঠাশ। এলে তো ভাই এই রেঞ্জের মধ্যেই বেচা কেনা আছে। এখন যে যতই বাইরে কোক, বাইরে করলে তার পাচ্ছে না, বাজারের উপর ডিপেন্ড করে বেচা লাগবে। যাই হোক এলে ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম রেঞ্জেরই গরু আছে। যদি কোনো ভাই ব্রাদার আসে প্রতি বৃহস্পতিবার হাট বসে আসে কিনতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখি একটু সামনে দিকে যায়। ঠিক আছে ভাই, সবই তো আপনাকে রে, সবই আপনাকে রে। যে এই মাথার থেকে শুরু করে এই সাদা পর্যন্ত মধ্যে যতগুলো দেখালাম সবই যে এই ভাইগারে, যদি কেউ আসে ধাপেরাতে নিতে পারবি ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ভাই চলো সামনে দিকে যাই। ধন্যবাদ ভাই। আচ্ছা যে বাসাটা আছে, আসসালামু আলাইকুম ভাই, দুজনের নাকি? ওটা ভিন্ন, এটা ভিন্ন। আচ্ছা হোক, ভিন্ন ভিন্ন একই সাথেই তো। এটা সার বাছুর তো, সার বাছুর তো, এটা তো কম্বল টম্বল মেলা বরাবরে, ভালো জাতের মাল। কত চাচ্ছিলেন চাচা? পঁয়ত্রিশ। এটা তো চাওয়া দাম, বেচা কেনা তো তিরিশের নিচে আছে, তিরিশ করছে, হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই, যদি বড়তে থাকে হয়ে যাবে। আর এই যে এটা কত? এটা কি? এটা বকনা, বকনাটা কত? আটাশ। বাড়ির আপনার এটা? বাড়ির আঠাশ হাজার টাকা চাচ্ছে। বেচা কেনা কি তেইশ চব্বিশ পঁচিশের মধ্যে হবে না? চব্বিশ পঁচিশের মধ্যে হবে। এটা এটার তুলনায় এটা একটু মনে ছোট না, একটু ছোট আছে, তবে লাল কালার, এটাও লাল। হ্যাঁ যে জায়গাতে আছে দেখেন, এটা তেইশ চব্বিশ হলে বিক্রি করবে। এরপরেও আসলে কেউ যদি আসে কম বেশ হবে। চাচা এটার দাম কত চাচ্ছিলেন? উনত্রিশ। বকনা বাছুর, বকনা বাছুর দেখেন উনত্রিশ। হ্যাঁ মহিলা হয়তো বকনা বাছুর ঠিকই আছে। উনত্রিশ হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা চাচা আছে তো কম বেশি তো অবশ্যই আছে, বাজারে উপর ডিপেন্ড করবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তা দেখেন এটা বেশ ভালো হলে পার্সেন্টেজ যাই হোক কিন্তু সুস্থ আছে, এগুলো সবই একদম ঝরঝরা বাচ্চা। যদি কোনো ভাই বাজারে লাগে প্রতি বৃহস্পতিবারে হাট বসে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন। চাচা এই বাছুরটার দাম কত চাচা?
ছত্রিশ লাস্ট। দেখেন এটা না ভালো লাগলো তাই দেখেন, একই রেঞ্জেরই প্রায় না, এলে একই দেখেন, এলে ছত্রিশ রেঞ্জের চাওয়া দাম, তিরিশ বত্রিশ হলে বিক্রি। দেখেন খাওয়ার রুচিটা দেখেন, খালি খালি খাচ্ছেই খালি। যাই হোক মোটামুটি অনেকগুলো দেখালাম, যে যদি কোনো ভাই বাজারে ভালো লাগে আসে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। প্রতি বৃহস্পতিবার হাট বসে, আসে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।